শুভ দুপুর সকলকে। আর আজকে আমার নিরামিষ রান্না বান্না হবে, আজ মঙ্গলবার। এখানে দেখো আলু পটল সব ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখছি যাতে একটু নরম হয়ে থাকবে। এটা একটু গোবিন্দভোগ চাল দিয়ে করব, খেতে খুব ভালো লাগে। আর এখানে ঝিঙে আলু পোস্ত হবে, পোস্তটাও জলে ভিজিয়ে রাখছি, আর ভাতের জলও বসিয়ে দিয়েছি। সকালের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে জলের বোতলগুলো সব জলও ভরে রাখছি। এবার রান্নাটা চাপাবো। এখানে আমি ভেজে রেখে দিয়েছি আলু পটলটা, আর এটা গোবিন্দভোগ চালটাও, এগুলো সব ভাজা হয়ে গেছে। আর কড়াই আমি তেল দিয়ে তোমার একটু হচ্ছে জিরে ফোড়ন দিয়েছি, আর গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে মশলা যেমন দেওয়া হয়, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা, আদা। এবার একটু নুন হলুদ দেবো আর একটু জল দেবো, দিয়ে ভালো মতো আগে কষিয়ে নেবো। এটা আমার রান্না বান্না কমপ্লিট। আর এই দেখো আলু পটলের মাখা মাখা করে গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, আর নামিয়ে ঘি গরম মশলা দিয়েছি, খেতে খুব ভালো লাগে। আর এখানে ঝিঙে আলু পোস্ত, সেটাও কমপ্লিট, এখনো ধোয়া উঠছে, মাত্র নামালাম। এখানে শসা, গন্ধরাজ লেবু, পেঁয়াজ কেটে রেখেছি, ডাল আছে কালকে। আর এখানে আছে একটু আমের চাটনি, আর এখানে আছে একটু টমেটোর চাটনি, তেঁতুল দিয়ে, দুটোই ছিল ফ্রিজে, বের করে নিলাম। এই হয়েছে আজকে আমার দুপুরের রান্না বান্না।